নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একেবারে সহজ সাধারণ একটা ঝিঙে রেসিপি এনেছি। বানাতে একেবারে কম সময় লাগবে, কিন্তু বিশ্বাস করুন এটা থাকলে গরম ভাতে আপনার আর কিচ্ছু লাগবে না। তো এর জন্য আমি এখানে দুটো মাঝারি সাইজের ঝিঙে নিয়েছি। ঝিঙেটা বন্ধুরা আপনি চাইলে পুরো খোসা বাদ দিয়ে দিতে পারেন, অথবা খোসাটা একটু একটু রাখবেন, কিন্তু ঝিঙের যে ওপরে যে শীটটা থাকে শক্ত অংশটা, সেটা কিন্তু অবশ্যই বাদ দিয়ে দেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। নাহলে মুখে একটু বালি বালি ফিল করবেন যখন আপনি খাবেন। একটা মাঝারি সাইজের পেঁয়াজের অর্ধেকটা দিলাম, স্বাদ মতো কাঁচা লঙ্কা দেবেন। 8 থেকে 9 কোয়া এখানে আমি রসুন দিয়ে দিলাম। এবার এটাকে মিহি করে বেটে নেব মিক্সার গ্রাইন্ডারে। এবারে একটা প্যান গরম করেছি, তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রেসিপিটা কিন্তু বন্ধুরা সর্ষের তেলেই যদি বানাতে পারেন তাহলে খেতে বেশি ভালো লাগবে। তেলটাকে প্যানে ছড়িয়ে, মানে তেল গরম হলে তাতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো কালো জিরে। এরপর দুটো শুকনো লঙ্কা দিয়েছি আমি। এখানে লঙ্কাটা আপনি স্বাদ মতো এটাও বাড়িয়ে দিতে পারেন, তবে কম খেলেও একটা অন্তত শুকনো লঙ্কা ফোড়নে অবশ্যই দেবেন ভালো টেস্ট পাওয়ার জন্য। অল্প একটু লঙ্কা কুচি আর রসুন কুচি দিলাম। রসুন কুচি অল্প দিলেই হবে। লঙ্কাটা আপনি ঝাল পছন্দ করলে আরও একটু বাড়িয়ে দিতে পারেন। রসুনটা একটু ফ্রাই হয়ে গেলে এর মধ্যে দেব কুচানো পেঁয়াজ। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি আমি। আমি এখানে মোটামুটি 4 জনের মতো রেসিপিটা রেডি করছি, আপনি সেই মতো কম বেশি করবেন। আর পেঁয়াজটা একটু বেশি দিলে কিন্তু খেতে ভালোই লাগবে। এবার পেঁয়াজটা বন্ধুরা নরম করে ফ্রাই করতে হবে, একটু নাড়াচাড়া করেছি। তার মধ্যেই যদি এখানে আপনি দরকার মতো, মানে স্বাদের রেসিপি দরকার মতো নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুনটা যদি আগে দিয়ে দেন পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে, সেই কারণে দিলাম। আর হলুদ গুঁড়ো যে দিয়েছি বন্ধুরা দেখেছেন, একেবারে কিন্তু কম পরিমাণে আমি দিয়েছি। তো পেঁয়াজটা বেশ সফট হয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিলাম। এবার বন্ধুরা এর মধ্যে দিয়ে দেবো যে ঝিঙে বাটাটা আমি রেডি করে রেখেছিলাম, মানে ঝিঙে, পেঁয়াজ, লঙ্কা আর রসুনের মিশ্রণটা বেশ মিহি করে বেটেছি, দেখতে পাচ্ছেন। তবে অল্প যদি দানা দানা থাকেও বন্ধুরা কোনো অসুবিধে নেই, তবে ঝিঙে যেহেতু নরম খুব সহজেই বাটা যায়, চাইলে আপনি এটা শিলনোড়াতেও বাটতে পারেন। এবার এটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব এবং নাড়াচাড়া করব। মাঝে মধ্যে আপনি নাড়াচাড়া বন্ধ রাখতে পারেন, আর ফ্লেমটা বাড়িয়েই রাখবেন প্রথমে, যতক্ষণ না কিছুটা ড্রাই হচ্ছে। যখন দেখবেন কিছুটা ড্রাই হয়ে গেছে তখন কিন্তু অবশ্যই মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করতে হবে। আর নাড়াচাড়া করে একেবারে কিন্তু ড্রাই করতে হবে। দেখবেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে কিছুটা হলদে ভাব চলে আসবে, মানে ঝিঙের যে সবুজ ভাবটা সেটা আস্তে আস্তে কিন্তু অনেকটাই চলে যাবে। যখন এইরকম অবস্থায় আসবে বন্ধুরা, তখন আমি এর মধ্যে কয়েক দানা চিনি অ্যাড করছি। এটা একেবারে অপশনাল, তবে অনেক সময় ঝিঙের মধ্যে হালকা তেতো ভাব থাকে, আর এখানে আমি সেই কারণেই চিনিটা দিয়েছি। আর অল্প একটু কাঁচা সর্ষের তেল শেষ মুহূর্তে অ্যাড করতে হবে টেস্টটা আরও বাড়িয়ে নেওয়ার জন্য। আর চিনিটা দিয়ে দিলে কিন্তু কোনোভাবেই তেতো ভাবটা আর ঝিঙের থাকবে না। তো এবার বেশ ভালো করে মিশিয়ে আরও কিছুটা কিন্তু এটাকে ড্রাই করতে হবে। তো এটা মোটামুটি হাই ফ্লেমে রেখেই করবেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। হাই ফ্লেমে রাখবেন আর টানা নাড়াচাড়া করতে হবে। আর যদি দরকার মনে হয় ঝালটা কম খান, শুকনো লঙ্কাটা বের করে নেবেন। আমি আগেই বলেছিলাম লঙ্কাটা ফোড়নে দিলে তার একটা টেস্ট ভালো আসবে, কিন্তু ঝাল কম পছন্দ করলে লঙ্কাটা আপনি যখন শেষের দিকে আসবে ঘেঁটে যাওয়ার আগে মানে বাদ দিয়ে দেবেন, তাহলে কিন্তু ঝালটা আপনার কমই লাগবে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন বন্ধুরা রেসিপিটা ঠিক এইরকম দেখতে হবে। আশা করি সবার ভালো লেগেছে। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধুরা ভুলবেন না।